আর সম্প্রতি ইউল্যাবের কিছু শিক্ষার্থী, একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম ULAB, রাজধানী ঢাকায় বাংলাদেশের, সেখানের কিছু শিক্ষার্থী BBC নিউজের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছে সাংবাদিকতার পরিভাষায়, যেটাকে বলা হয় ভক্স পপ, অনেকের বক্তব্য মন্তব্য, সেটি দেখতে পেলাম ইউটিউবে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে প্রায় সকলেই, যারা ওখানে কথা বলেছে প্রায় 10 জনের মতো, তারা সকলেই হিন্দি ভাষায় কথা বলছে, হিন্দি ভাষায় মত প্রকাশ করছে। মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই থাকা উচিত, যে কেউ যে বিষয়ে মত প্রকাশ করতেই পারে, এটা স্বাধীনতা নিশ্চিত করা উচিত। কিন্তু মত প্রকাশটা তো হতে হবে নিজের মাতৃভাষায়, তাই না? এটা হচ্ছে জাতীয়তা বোধের একটি ব্যাপার। এটিকে ইংরেজিতে প্যাট্রিয়টিজম বলে। এই যে সেই প্যাট্রিয়টিজম, আপনার প্রদর্শনের সময় চলে গেল, সেটি আপনি কি করলেন? আপনি সবাই মিলে করলেন কি, আপনি কি ডেইলি সোপ দেখেন, হিন্দি কি চ্যানেল দেখেন, আপনার মা বাবা মিলে ভাই বোন মিলে কি দেখেন, সে বাজে জিনিসটাকে আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরলেন। এর জন্য 1952 সালের 21শে ফেব্রুয়ারি সালাম বরকত, রফিক জব্বার, শফিউর এরা রক্ত দিয়েছিল। এর জন্য 1971 সালে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জিত হয়েছিল। এইরকম ভাষা অবমাননা দেখার জন্য আন্তর্জাতিক গণমাধ্যমে আপনি নিজের ভাষায় কথা বললে ওরা আপনার ভাষাকে অনুবাদ করে ওদের মতো করে প্রকাশ করতো। সেটা নিয়ে তো আপনার চিন্তা করার দরকার নেই। আপনি কেন হিন্দিতে বললেন? এমনকি ভারতেও 20 কোটি মানুষ বাংলায় কথা বলে, 20 কোটির অধিক মানুষ। তো যেখানে ভারতে বাংলাভাষী রয়েছে, সেখানে আপনি এখানে বাংলাদেশে বসে কেন হিন্দিতে কথা বলেন? আমার কোনো স্পেসিফিক কোনো ভাষার প্রতি আমার কোনো ক্ষোভ নেই, কিন্তু আমি চাই বাংলা ভাষাকে আগে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হোক। সেটি আপনারা কেন দিচ্ছেন না? আপনারা দেশের কথিত উচ্চশিক্ষিত, তাই না? আমি সাংবাদিকতা বিভাগের একজন শিক্ষার্থী হিসেবে আপনাদের নিয়ে লজ্জা পাচ্ছি। একজনে বললেন যে গুলশান এবং অন্যান্য জায়গায় টেরোরিস্ট যারা, এরা আমাদের জন্য কলঙ্ক বয়ে এনেছে। একদম ঠিক কথা। ওই বর্বর, ওই বদমাশরা আমাদের পুরো জাতিকে, আমাদের অতিথি পরায়ণতাকে কলঙ্কিত করেছে, আমাদের জাতীয় ঐক্যকে বিনষ্ট করার একটা অপচেষ্টা করতেছে এই ইহুদিবাদী দালালগুলা। একদম সত্য কথা। তারা আমাদের জন্য স্টিগমা, কিন্তু আপনারাও স্টিগমা। আপনারা বাংলা ভাষা ব্যবহার না করে আপনারাও জাতির জন্য কলঙ্ক, আপনারাও এক একজন নিব্রাসীয় কলঙ্ক, কারণ আপনারা নিজের ভাষাকে তুলে ধরতে পারেন না। এর জন্য কি 1952 সালে রক্ত দিয়েছিল আমাদের ভাইয়েরা? এর জন্যই কি আমরা গাই প্রত্যেক 21শে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, ছেলেহারা শতমায়ের অশ্রু গড়া যে ফেব্রুয়ারি, সে ফেব্রুয়ারি সম্পর্কে কি জানেন আপনি? হ্যাঁ, আপনি কি দেখেন না, কি বাজে জিনিস দেখেন, কি হিন্দি দেখেন, কি সিরিয়াল দেখেন, কি শাহরুখ খান আপনার প্রিয়, সেগুলো বলে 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 বেড়াচ্ছেন একটি বিদেশি গণমাধ্যমের কাছে। অথচ এটি আপনার প্রতিষ্ঠান, এটি আপনার পরিবার, এটি আপনার রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করতেছে। আপনি সেই রিপ্রেজেন্ট করলেন একটি নেতিবাচক বাংলাদেশকে, যে বাংলাদেশে নিজের পৃথিবীর একমাত্র জাতি বাংলাদেশ, একমাত্র জাতি বাংলাদেশের বাঙালিরা, যারা রক্ত দিয়ে নিজের ভাষার সম্মান রক্ষা করেছে, সেই ভাষাকে আপনারা অবমূল্যায়ন করেছেন। বাজে কোথাকার, বদমাশ কোথাকার, এরা এক একটা নাকি আবার উচ্চশিক্ষায় শিক্ষিত। এটি কোন ধরনের মানসিকতা? এটা কোন ধরনের মানসিকতা? আপনি যদি সাংবাদিকতার পড়ে থাকেন তাহলে আপনার মিডিয়া ইম্পেরিয়ালিজম, কালচারাল ইম্পেরিয়ালিজম সম্পর্কে আপনার জানা উচিত যে আমাদের জন্য এক্সপেনশনিস্ট শক্তি হিসেবে কারা, আসলে আধিপত্যবাদী শক্তি হিসেবে কার ভাষা সবচেয়ে ভয়াবহ হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশের কাছে। এ নিয়ে রিসার্চ হচ্ছে, বাংলাদেশে অনেক গবেষণা আছে, দেখা গেছে যে আধিপত্যবাদী একটি ভাষার প্রভাবে আমাদের তরুণ প্রজন্ম বাংলা ভাষার প্রতি যথাযথ মর্যাদা হৃদয়ে ধারণ করছে না। এ কারণে ডোরেমন।